তাহলে আমাদের সংবিধানে কি আছে? আমাদের সংবিধানে আছে আমাদের মৌলিক অধিকার হরণ করার, আমাদের সংবিধানে আছে জনগণকে বিনা বিচারে হত্যা করার, আমাদের সংবিধানে আছে জনগণকে বিনা বিচারে আটক রাখার, আমাদের সংবিধানে আছে বাংলাদেশের সম্পদ লুট করার। এগুলো সবই আমরা আইনগতভাবে করতে পারি, যা আমরা বিগত 54 বছর আমরা তিনটি রাজনৈতিক দলের মাধ্যমে আমরা দেখেছি। আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আমরা তার সঙ্গে দেখেছি হত্যা, আমরা দেখেছি লাশের, আর আমরা দেখেছি রক্তাক্ত ইতিহাস, লুটপাটের ইতিহাস। সেই ইতিহাস যদি আমরা বন্ধ করতে চাই তাহলে আমাদের প্রথমেই নজর দিতে হবে সংবিধানের দিকে। আমরা জানি ভোট হয় একদিন, নির্বাচন হয় একদিন, আর গণতান্ত্রিক শাসন হয় প্রতিদিন। আর সেই প্রতিদিনের শাসন যদি আপনারা পেতে চান তাহলে আমাদের সংবিধানটা সংস্কার করতে হবে। এই ৭২-এর সংবিধান বিদ্যমান রেখে বাংলাদেশের মানুষ কিয়ামত পর্যন্ত কখনোই গণতন্ত্রের স্বার্থ দূরের কথা, নিজের জীবন রক্ষা করার অধিকার পাবে না। আমরা 5 বছর পর পর ভোট দেই, আমরা একদিন ভোট দিয়ে 5 বছর ঘুমিয়ে থাকবো, তারপর 5 বছর ঘুম থেকে উঠে ভোট কেন্দ্রে যাব, একটা সিল মারবো আর গণতন্ত্র হয়ে যাবে। এই যে বিজ্ঞ আলোচনা আমরা বিগত শতাধিক বছর যাবৎ শুনেছি, তা আর আমরা শুনতে চাই না। আমরা চালাক হতে চাই, আমরা আর বোকা হতে চাই না। আমাদের যখন অক্ষর জ্ঞান আছে, আমরা কেন খুলি না আমাদের সংবিধানটা? আপনারা কেন প্রশ্ন করেন না যে সংবিধানে কি আছে? কেন রাজনৈতিক দলগুলো তা বলে না, কেন পরিষ্কার করে না? আপনি দেখবেন আমাদের যে মৌলিক অধিকার রয়েছে সংবিধানে, তার 26-এর 3, এবং সেখানে বলা হয়েছে আপনি যে কোনো আইন তৈরি করতে পারবেন যদি আপনার হাতে 2/3 এমপি থাকে, অর্থাৎ 200-র মতো এমপি থাকে, তাহলে আপনি যে কোনো আইন করতে পারেন। সে আইন করতে যে আপনি আপনার জনগণকে হত্যা করারও আইন আছে। আমাদের অনুচ্ছেদ 46-এ দেখবেন বিনা বিচার আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষা করার নামে যে কোনো মানুষকে গুলি করে হত্যা করার অধিকার দেওয়া হচ্ছে সংবিধানে। আমাদের দেশ বিক্রি করার প্রসেস দেওয়া আছে। আপনি যদি সংবিধানে 26-এর 3 যোগ 142 যোগ 70 যোগ 144 এই চারটা যদি একসাথে করতে পারেন, তারা করতে পারবে যাদের হাতে 200-র মতো সংসদ সদস্য থাকবে, কিংবা 2/3 যদি জোট করে তারা করতে পারবে। কি করতে পারবে? এই বাংলাদেশকে আশ্রিত রাজ্য করতে পারবে, সিকিম করতে পারবে, লেন্দুপ দর্জির মতো একজন শাসক তৈরি করতে পারবে।
অতএব বারবার যদি আপনারা রক্ত দিতে চান, বারবার যদি আপনারা আপনার সন্তানদের লাশের মুখ দেখতে চান, তাহলে অন্তত পক্ষে জেনে শুনে আপনারা এই আমাদের এই সংবিধান নিয়ে আপনাদের কথা বলতে হবে। সংস্কার ছাড়া কারা এই সংবিধানের উপরে নির্বাচন চায়? যারা আবার স্বৈরাচার হতে চায় তারাই শুধু করবে। এই সংবিধান আসলো কোত্থেকে? সংবিধান আসছে কত সনে? আমরা 70-এর নির্বাচনের কথা জানি। সেই 70-এর নির্বাচন হয়েছিল জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদে। সেই জাতীয় পরিষদ আর প্রাদেশিক পরিষদের ভোটার ছিল কারা? পাকিস্তানি নাগরিক ছিল, পাকিস্তানের ভোটার ছিল। সেই পাকিস্তানের ভোটারদের দ্বারা এই বাংলাদেশের সংবিধান 72 সনে প্রণয়ন করা হয়েছে। ভোটার হচ্ছে পাকিস্তান, আর এমপি হচ্ছে পাকিস্তান, আর সংবিধান হচ্ছে বাংলাদেশ। 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, 72-এর সংবিধান। আপনি টপ করে 70 থেকে লাফ দিয়ে 72-এ আসলেন, মাঝখানের 71 কোথায় গেল? এই সংবিধান মুক্তিযুদ্ধ ধারণ করে নাই, এই সংবিধান রাজতন্ত্র ধারণ করেছে। সেই আওয়ামী লীগের এমপি আর আওয়ামী লীগের এমএলএ আর এমপিএ দিয়ে এই সংবিধান তৈরি করা হয়েছে সারা জীবন ক্ষমতায় থাকবার জন্য, জনগণকে লুণ্ঠন করবার জন্য, জনগণকে প্রজা বানানোর জন্য। এই জন্য আপনারা দেখবেন বাংলাদেশের সংবিধানের নামই হচ্ছে প্রজাতান্ত্রিক বাংলাদেশ। আমরা পাকিস্তান আমলে নাগরিক ছিলাম, আর যুদ্ধ করে নাকি আমরা প্রজা হয়েছি, আমাদের নাকি ডেমোশন হয়। এই ডেমোশন করেছে কারা? এই সংবিধান বাংলাদেশের কেউ তৈরি করে নাই, এই সংবিধান বিদেশ থেকে আসছে। এই সংবিধান উপনিবেশ পরিচালনা করবার জন্য যোগ্য, বাংলাদেশের স্বাধীন নাগরিক পরিচালনা করার জন্য কমপ্লিটলি অযোগ্য। কেননা আপনি যদি একটা গাড়িতে উঠলেন, যদি সেই ইঞ্জিন যদি অচল থাকে, সেই ড্রাইভার যতই দক্ষ হোক না কেন, যত সৎ হোক না কেন, যত পারদর্শী হোক না কেন, কখনোই আপনাকে সেই কাঙ্ক্ষিত গন্তব্যে নিতে পারবে না। আপনি স্বাধীন দেশকে স্থাপন করেছেন উপনিবেশিক কাঠামোর উপরে, স্বাধীন দেশকে স্থাপন করেছেন সেই ডাস্টবিনে নিক্ষিপ্ত আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেছে, পাকিস্তান শাসনের বিরুদ্ধে লড়াই করেছে। সেই সব আইন আপনি বাংলাদেশের স্বাধীন জনগণকে সেই আইনের উপরে চাপিয়ে দিয়ে আপনি স্বাধীনতার কথা বলেন, আপনি মুক্তিযুদ্ধের কথা বলেন, আপনি চেতনার কথা বলেন। অতএব আমাদের প্রথমেই দেখতে হবে যে আমরা আসলে আমাদের সংবিধান কি তৈরি করতে পারে। আমাদের সংবিধান কি গণতন্ত্র দিতে পারে? না। আমাদের সংবিধান কি দিতে পারে? রাজতন্ত্র দিতে পারে। অর্থাৎ রাজার আইন আমরা জানি, রাজা নিজে আইন প্রণয়ন করে, নিজে সেই আইন প্রয়োগ করে এবং সেই আইন যে ভঙ্গ করে শাস্তিও রাজা দেয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন আমাদের রাজা।
কিভাবে রাজা? আপনি যদি 58(2) তাকে এক্সিকিউটিভ পাওয়ার দেওয়া হয়েছে, মন্ত্রী, আপনারা তো জানেনই মন্ত্রী প্রতিমন্ত্রীরাই সাধারণত এই আমাদের শাসন ব্যবস্থাটা পরিচালনা করে, নির্বাহী ক্ষমতা এবং সংসদ যেহেতু একজন প্রধানমন্ত্রী সংখ্যাগরিষ্ঠের নেতা, সে সংসদ নেত্রী হিসেবেও সে আইন প্রণয়ন করে, আবার বিচার বিভাগও সে কন্ট্রোল করে। কিভাবে করে? যেহেতু 48-এর 3-এ বলা হয়েছে যে প্রেসিডেন্ট 95-তে আসবে ঠিকই, কিন্তু প্রেসিডেন্টকে পরামর্শ দেবে প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী বিচার বিভাগ। 48-এর 3 আর 95 এই দুইটা একসাথে করলে হয়ে যায় বিচারক। অর্থাৎ একজন প্রধানমন্ত্রী একজন আইন প্রণেতাও তিনি, বিচারকও তিনি, আইন ভঙ্গ করে। এইরকম ক্ষমতা পৃথিবীর ইতিহাসে প্রায় 149টি দেশ আছে পৃথিবীর ইতিহাসে, ছোট বড় মিলিয়ে, তার কোনো দেশে কোনো প্রধানমন্ত্রীকে এই ধরনের পাওয়ার দেওয়া হয় নাই। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত এইসব পাওয়ার দিয়েই আমাদের দেশের গণতন্ত্র চর্চা করছি আর বলছি যে নির্বাচন হয়ে গেলেই সবকিছু হয়ে যাবে। 10 কোটি ভোটারের মধ্যে কয় কোটি ভোটার এই সংবিধান যাবে? আপনি ভোট দিবেন, কিসে ভোট দিচ্ছেন জানেন না। অথচ আপনি যখন একটা জমি কিনতে যান, একটা ফ্ল্যাট কিনতে যান, আপনি একটা দলিল পড়েন, সেই দলিলের মধ্যে লেখা থাকে কে মালিক, কতটুকু আপনার অংশ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সবকিছু উল্লেখ থাকে। আর অথচ ভোট দিচ্ছেন আপনি আপনার নিজের দলিলটা পড়ছেন না। সংবিধান হচ্ছে রাষ্ট্রের দলিল, জনগণ আর রাষ্ট্রের মধ্যে একটা চুক্তি হয়, সেই চুক্তির নামই হচ্ছে সংবিধান। এই সংবিধান আমরা পাকিস্তানি ভোটারদের দ্বারা প্রণীত একটি সংবিধান, পাকিস্তানের এমপির দ্বারা প্রণীত একটি সংবিধান, আর ব্রিটিশ কাঠামো যেটা উপনিবেশিক কাঠামো, 190 বছর যারা আমাদেরকে এখানে শাসন শোষণ করেছে তাদের কাঠামোর উপরে এই দেশ স্থাপন করে আমরা কখনোই স্বাধীনতার স্বাদ, গণতন্ত্রের স্বাদ পাবো না। তাই সবশেষে আমি বলতে চাই, মানুষের জন্যই আইন, সমাজের প্রয়োজনই আইনের জন্ম, আর সমাজ নিয়েই রাষ্ট্র, রাষ্ট্র আইন এগুলো তৈরি করবে কে? ব্যক্তি। ব্যক্তির উপরে কোনো আইন হতে পারে না। ব্যক্তি আইন তৈরি করবে, জনগণই আইন তৈরি করবে। আর সেই জনগণের আইনকে আমরা জনগণের ভাষা দিতে চাই, জনগণের কৃষ্টি কালচার, জনগণের আশা আকাঙ্ক্ষা যে সংবিধান ধারণ করতে পারবে, আমরা সেই সংবিধানের কাছে যেতে চাই। আমরা পূজা হতে চাই না, আমরা হত্যাকাণ্ডের শিকার হতে চাই না, আমরা লুণ্ঠনের শিকার হতে চাই না, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। তাই অবিলম্বে 72-এর সংবিধানকে আমরা সংস্কার করে তারপরে নির্বাচন হবে। এর আগে যদি কেউ নির্বাচনের কথা বলে তাহলে আপনারা রেডি থাকেন, আপনারা একটা আস্তিক রাজ্য পাবেন, আপনারা একটা উপনিবেশ পাবেন, আপনারা আর কিছু পাবেন না। ধন্যবাদ সবাই।